হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, কালকের মধ্যে হয়ে যাবে। হুম হুম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখুন রাখুন তো, একটা ফোন ঢুকছে, দাঁড়ান রাখুন। হুম, হ্যাঁ, তোমার সঙ্গে আমি বিকালে দেখা করবো, এখন কাজে আছি। হুম, দাঁড়া রে, প্রচণ্ড জামে পড়ে গেছি। টি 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 টি, প্রচণ্ড জামে পড়ে গেছি, দাঁড়া দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া আসছি।
বাবা, কি রোদ রে!
ও মিস্ত্রি, তাড়াতাড়ি কাজ করো, ফাঁকি মারছো কেন কাজে?
ফাঁকি মারছি কই, সেন্টারিং খুলে গাঁথনি করছে এখন।
এই অন্য মিস্ত্রিরা এই রাউন্ডটা দু গাঁথা গাঁথা হয়ে গেছে।
হ্যাঁ লেবার, মশলা নিয়ে আন।
ও বাবা রে, এই রোদে কাজ করা খুব মুশকিল মুশকিল। আর তুমি লেবার কাকে বলছো? আমি হাফ মিস্ত্রি, আর দুদিন বাদে ফুল মিস্ত্রি হয়ে যাব।
বাবা, এখনকার লেবারের কত গরম রে।
গরম হবে না?
এ তুই মালিকের পাশে দাঁড়িয়ে কি করছিস? ইট দে।
আচ্ছা, যা ইট দিয়েছি তুমি তো এই নিয়ে সামলাতে পারছো না, আবার ইট চাইছো?
সব লেবার গুলোই তো সমান রে। যা, কাল থেকে আর কাজেই আসবো না।
তোমাদের মধ্যে ঝগড়া করবো তো বাড়ি গিয়ে করবো, এখানে কেন যাচ্ছ? পয়সা বেলা তো কম লাও না। গুনে গুনে 600 টাকা, লেবারের 400 টাকা।
আমাদের পয়সাটাই দেখলাম, রোদে কাজ করছে এটা দেখছো না। এতদিনটা এই ঘরগুলো করে দিলাম, আজকে কথা শোনাচ্ছ কেন? শোনাচ্ছিস কেন তুই?
কত শোনাবো?
দু পয়সা মিস্ত্রি না এত বড় গরম। যা, তোদের কাজই করতে হবে না, বাড়ি যা, বুঝবি মজা।
যাও, তোমার কাজই করবো না।
হ্যাঁ হ্যাঁ, যাও, তোমার কাজই করবো না। তো যাও, আমাদের মেলা কাজ আছে।
এখন অনেক কাজ আছে।
আমাদের অনেক কাজ আছে, আমরা কাজ ঠিক ধরে নেবো।
হ্যাঁ,
রাগের মাথায় তো মিস্ত্রি তাড়িয়ে দিলাম, এত বড় ঘর কে দেখবে? কাকে বলবো, কে করবে ভগবানই জানে। চার কাছে ঘুরতে চার খাপ ভুলে চার খাপ ঘর কাকে দেবো, কাকে যোগাযোগ করব?
এইদিকে আমরাও কাজ করছি। হ্যাঁ, ওকে করবো।
আমাদের এই রাজমিস্ত্রির ভিডিওতে যদি কিছু ভুল হয় আমাদের ছোট মনে করে ক্ষমা করবেন। এই ভিডিওতে বোঝানো হলো রাজমিস্ত্রি রোদে কাজ করছে আর মালিক ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। মালিক তবুও ফাঁকি মারার কথা বলছে। এই চনচনে রোদে কাজ করা ফাঁকা জায়গায় আমাদের বড়ই কষ্ট, কেউ বোঝে না। তাই এই ভিডিওটি আমরা করলাম।
বাই। লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
বাই, লাইক করেন।
বাই।
বাই।
লাইক।
এই রাজমিস্ত্রি ভিডিওতে বোঝানো হলো রাজমিস্ত্রি ফাঁকা চনচনে রোদে কাজ করে, আর মালিক বোঝে যে আরামেই কাজ করছে, ফাঁকি মারছে মিস্ত্রিতে। হ্যাঁ, অনেকজনাই ভাবে যে রাজমিস্ত্রির রেটটা প্রচুর। রাজমিস্ত্রির রেট যদি প্রচুর হয়, কিন্তু এই ফাঁকা রোদে কেউ কি কাজ করতে পারে? একমাত্র রাজমিস্ত্রিরাই পারে। তাই এই ভিডিওটি তুলে ধরেছি। আপনারা সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বাই। আর কিছু ভুল হলে ক্ষমা করে দেবেন বাচ্চাদের।